আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটুকু দেখতেছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, বিশেষ করে রমজানুল মুবারক।
দেশ এবং যারা ভিডিওটুকু দেখতেছেন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ, বিশেষ করে রমজানুল মুবারক।
সম্মানিত দেশবাসী, প্রিয় ভিউয়ার্স, ত্রিশাল থানার এগারো নং মুখ্যপুর ইউনিয়নের শানকিবাঙ্গা বাজার থেকে ইউনিয়ন এবং ইউনিয়নের বাহিরের আমাদের গ্রাম এবং গ্রামের বাহিরের সমস্ত ওলামায়ে কেরাম আমরা একসাথে জড়ো হয়ে আমরা বিভিন্ন জায়গায় বাজার পাটে দোকানে মানুষদের কাছে আমরা যেয়ে যেয়ে মানুষদের দ্বারে দিনের দাওয়াত দিয়ে যাচ্ছি।
সম্মানিত দেশবাসী, প্রিয় ভিউয়ার্স, ত্রিশাল থানার এগারো ইউনিয়নের শান্তিভাঙ্গা বাজার থেকে ইউনিয়ন এবং ইউনিয়নের বাহিরের আমাদের গ্রাম গ্রামের বাহিরের সমস্ত ওলামায়ে কেরাম আমরা একসাথে জড়ো হয়ে আমরা বিভিন্ন জায়গায় বাজার পাটে দোকানে মানুষদের কাছে আমরা যে যে মানুষদের দ্বারা দিনের দাওয়াত দিয়ে যাচ্ছি।
বিশেষ করে রমজানের পবিত্রতা রক্ষার বিষয়ে আমরা আলোচনা করে যাচ্ছি।
বিশেষ করে রমজানের পবিত্রতা রক্ষার বিষয়ে আমরা আলোচনা করে যাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, আমরা বোঝাতে চাচ্ছি এতটুকুই যে আমরা সকলেই মুসলমান, রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।
সম্মানিত ভিউয়ার্স, আমরা বোঝাতে চাচ্ছি এতটুকু যে আমরা সকলেই মুসলমান, রমজানের পবিত্রতা রক্ষা করা আমাদের প্রত্যেকের দায়িত্ব এবং কর্তব্য।
সম্মানিত ভিউয়ার্স, এখানে শুধু আওয়াম জনতাই নয়, এখানে আছে ওলামায়ে কেরামগণ, বিভিন্ন ইসলামী সংগঠনের লোকজন, যেমন জামায়াতে ইসলাম, জমিয়তে ওলামায়ে ইসলাম, ইসলামী আন্দোলন, এরকম বিভিন্ন ইসলামী সংগঠনের লোকজন, ওলামায়ে কেরাম এবং আওয়াম জনতা আমাদের পাশে ছিল এবং ওনারা আশ্বাস দিয়েছে ওনারা থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এখানে শুধু আওয়াম জনতাই নয়, এখানে আছে ওলামায়ে কেরামগণ, বিভিন্ন ইসলামী সংগঠনের লোকজন, যেমন জামায়াতে ইসলাম, জমিয়তে ওলামায়ে ইসলাম, ইসলামী আন্দোলন, এরকম বিভিন্ন ইসলামী সংগঠনের লোকজন, ওলামায়ে কেরাম এবং আওয়াম জনতা আমাদের পাশে ছিল এবং ওনারা আশ্বাস দিয়েছে ওনারা থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, তো আমরা সর্বপ্রথম আজকে যেইখানে গিয়েছি, যে বাজারটাতে গিয়েছি, জয়নাতলী বাজার।
সম্মানিত ভিউয়ার্স, তো আমরা সর্বপ্রথম আজকে যেইখানে গিয়েছি, যে বাজারটাতে গিয়েছি, জয়নাতলী বাজার।
জয়নাতলী বাজারে গিয়ে ওখানের বিশিষ্ট দুইজন ব্যবসায়ী জনাব আলাল শিকদার এবং ফরিদ সাহেব, উনি একজন হাফেজ মানুষ, ওনারা আমাদের সাথে সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ ওনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি।
জয়নাতলী বাজারে গিয়ে ওখানে বিশিষ্ট দুইজন ব্যবসায়ী জনাব আলাল শিকদার এবং ফরিদ সাহেব, উনি একজন হাফেজ মানুষ, ওনারা আমাদের সাথে সময় দিয়েছে, আলহামদুলিল্লাহ ওনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করি।
তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লেগেছে।
আমরা যে এই রমজানের পবিত্রতা রক্ষার বিষয়টুকু মানুষদের কাছে তুলে ধরতেছি, এতটুকু বোঝাতে পেরে আমরা খুবই আনন্দিত এবং যাদের দ্বারে দ্বারে গিয়েছি ওনারাও আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত, ওনারাও আমাদের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছে আলহামদুলিল্লাহ।
আমরা যে এই রমজানের পবিত্রতা রক্ষার বিষয়টুকু মানুষদের কাছে তুলে ধরতেছি, এতটুকু বোঝাতে পেরে আমরা খুবই আনন্দিত এবং যাদের দ্বারে দ্বারে গিয়েছি ওনারাও আলহামদুলিল্লাহ অনেক আনন্দিত, ওনারাও আমাদের অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছে আলহামদুলিল্লাহ।
তো আমাদের পাশে যিনি মুরব্বী হিসাবে ছিল, তিনি আমাদের মুখ্যপুর ইউনিয়নের শানকিবাঙ্গা গ্রামের প্রবীণ একজন আলেম এবং ওয়ায়েস হযরত মাওলানা শাহাবুদ্দিন জিহাদি সাহেব হুজুর।
তো আমাদের পাশে যিনি মুরব্বী হিসাবে আমাদের ছিল, তিনি আমাদের ইউনিয়নের শান্তিভাঙ্গা গ্রামের প্রবীণ একজন আলেম এবং ওয়ায়েস হযরত মাওলানা শাহাবুদ্দিন জিহাদী সাহেব হুজুর।
আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে আমরা অনেকে আনন্দিত, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি।
আলহামদুলিল্লাহ ওনাকে পেয়ে আমরা অনেকে আনন্দিত। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করি।
তো জয়নাতলী বাজার থেকে কার্যক্রম শেষ করে আমরা সমস্ত ওলামায়ে কেরাম এবং আওয়াম জনতা আমরা গিয়েছি এই জয়নাতলী বাজার থেকে একটু সামনেই খোলাবাড়ি বাজার ওঠার আগেই আনিসের বাজার।
জয়নাতলী বাজার থেকে কার্যক্রম শেষ করে আমরা সমস্ত ওলামায়ে কেরাম এবং আওয়াম জনতা আমরা গিয়েছি জয়নাতলী বাজার থেকে একটু সামনেই খোলাবাড়ি বাজার ওঠার আগে আনিসের বাজার।
আলহামদুলিল্লাহ আনিসের বাজারে গিয়ে বিভিন্ন দোকানপাট, যেগুলা দোকানপাট খোলা ছিল, আলহামদুলিল্লাহ আজকে আমরা যে যে জায়গায় গিয়েছি অনেক ভালো লেগেছে।
আলহামদুলিল্লাহ আনিসের বাজারে গিয়ে বিভিন্ন দোকানপাট, যেগুলা দোকানপাট খোলা ছিল, আলহামদুলিল্লাহ আজকে আমরা যে যে জায়গায় গিয়েছি অনেক ভালো লেগেছে।
দোকানপাট খোলা থাকলেও হোটেল, চায়ের স্টল এগুলা তেমন খোলা নেই।
দোকানপাট খোলা থাকলেও হোটেল, চায়ের স্টল এগুলা তেমন খোলা নেই।
আর যে কয়টা দোকান খোলা আছে ওই দোকানগুলাতে খাওয়া পান করা এগুলা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাইনি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
আর যে কয়টা দোকান খোলা আছে ওই দোকানগুলাতে খাওয়া পান করা এগুলা আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাইনি, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া।
তো আমরা মানুষদেরকে পিঠে হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে বোঝাতে পেরেছি পেরেছি এবং বোঝাচ্ছি।
তো আমরা মানুষদেরকে পিঠে হাত বুলিয়ে, মাথায় হাত বুলিয়ে বোঝাতে পেরেছি এবং বোঝাচ্ছি।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেকেই আনন্দিত।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা অনেকেই আনন্দিত।
সম্মানিত ভিউয়ার্স, তো আনিসে আনিসের বাজারে আমরা আমরা মানুষদেরকে, লোকজনদেরকে, দোকানদারদেরকে দাওয়াত দিয়ে ওনাদেরকে বোঝাতে পেরেছি এবং বোঝাচ্ছি।
সম্মানিত ভিউয়ার্স, তো আনিসের বাজারে মানুষদেরকে, লোকজনদেরকে, দোকানদারদেরকে দাওয়াত দিয়ে ওনাদেরকে বোঝাতে পেরেছি এবং বোঝাচ্ছি। ওখান থেকে আমরা কার্যক্রম শেষ করে আমরা সমস্ত ওলামায়ে কেরামগণ একসঙ্গে জড়ো হয়ে আমরা এই সোজা রওনা হয়েছি।
ওখান থেকে আমরা কার্যক্রম শেষ করে আমরা সমস্ত ওলামায়ে কেরামগণ একসঙ্গে জড়ো হয়ে আমরা সোজা রওনা হয়েছি।
আবার জয়নাতুলি বাজার আবার ব্যাক করেছি।
আবার জয়নাতলী বাজার আবার ব্যাক করেছি।
জয়নাতুলি বাজার পার হয়ে আমরা এই বিবাদিয়া যে কেন্দ্রীয় মসজিদ, সেখানে আমরা রওনা দিয়েছি।
জয়নাতলী বাজার পার হয়ে আমরা বিবাদিয়া যে কেন্দ্রীয় মসজিদ, সেখানে আমরা রওনা দিয়েছি।
তো বিবাদিয়া কেন্দ্রীয় মসজিদে ওঠার আগেই বিবাদিয়া যে ছোট্ট একটা মোড়, সেখানে আমরা গিয়েছি।
বিবাদিয়া কেন্দ্রীয় মসজিদে ওঠার আগেই বিবাদিয়া যে ছোট্ট একটা মোড়, সেখানে আমরা গিয়েছি।
এই মোড়ের মধ্যে অল্প কয়েকটা দোকান, এখানে দুইটা দোকান খোলা ছিল।
এই মোড়ের মধ্যে অল্প দোকান, এখানে দুইটা দোকান খোলা ছিল।
ওনারাও আমাদের পরিচিত কাছের মানুষ।
ওনারাও আমাদের পরিচিত কাছের মানুষ।
ওনারা আমাদেরকে বলেছে, না হুজুর, এখানে আমরা কোনো দোকানপাট খোলা রাখতে দেই না এবং খাওয়া খাদ্যের আয়োজন আমরা করতে দেই না।
ওনারা আমাদেরকে বলেছে, না হুজুর, এখানে আমরা কোনো দোকানপাট খোলা রাখতে দেই না এবং খাওয়া খাদ্যের আয়োজন আমরা করতে দেই না।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি।
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি।
ওনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
ওনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
আজকের মতো এই দাওয়াতি কার্যক্রম এখানেই শেষ।
আজকের মতো এই দাওয়াতি কার্যক্রম এখানেই শেষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে আগামীকাল থেকে শুরু হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন দান করে আগামীকাল থেকে শুরু হবে।